বন্যা প্লাবিত এলাকায় অভয়া ক্লিনিক জুনিয়র ডাক্তারদের। মালদা মেডিকেল কলেজের জুনিয়র ডক্টর ও রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে অভয়া ক্লিনিক মানিকচক ব্লকের বন্যা প্লাবিত ভূতনি থানার আমতলা নন্দীটোলা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে গঙ্গা ভাঙন ও প্লাবনের ফলে এই এলাকার মানুষ প্রায় 1.5 মাস ধরে জলবন্দী। বুধবার সকালে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বেরিয়ে মানিকচকের শঙ্করটোলা ঘাট থেকে নৌকায় গঙ্গা পথে প্রায় 12 কিলোমিটার অতিক্রম করে হিরানন্দপুর এলাকায় আসে চিকিৎসকেরা। 10টি বিভাগের সিনিয়র জুনিয়র ডাক্তাররা এদিন অভয়া ক্লিনিকে রোগীদের পরিষেবা দিয়ে থাকে, তার সাথে বিনামূল্যে ওষুধ তুলে দিচ্ছেন। এ নিয়ে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডক্টর ও রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মালদা জেলা জুড়ে এখনো পর্যন্ত 3টি অভয়া ক্লিনিক হয়ে গেল।
আপনাদের এই অভয়া ক্লিনিক এবার তৃতীয়বার, এর আগে দেখি আপনাদের কর্মসূচিটা একটু যদি বলেন।
আমাদের কর্মসূচি আপাতত আমরা তো আংশিকভাবে আমরা কাজে ফিরে গেছি এবং যেহেতু একটা টাইমে সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তাই আজকে যখন এই সব যেসব এলাকা বন্যা দুর্গত হয়ে আছে, তাই আমাদের কাজ হচ্ছে যে আমরা WBJDF এবং মালদা মেডিকেল কলেজের RD এর তরফ থেকে এই ভূতনিতে এসেছি এই বন্যা দুর্গতদের মানুষের পাশে দাঁড়াতে। কারণ এখানে প্রচুর মানুষ, আপনারা দেখতেই পাচ্ছেন পেশেন্টের কি লোড হয়ে আছে। তো সেসব মানুষদের কাছে যাতে আমরা পর্যাপ্ত পরিমাণে ওষুধ এবং চিকিৎসা দিতে পারি, তার জন্য আমাদের এখানে আসা।
এরকম অভয়া ক্লিনিক কটা চালালেন করলেন মালদায়?
মালদাতে আমাদের এই নিয়ে তৃতীয় অভয় ক্লিনিক, 3 নাম্বার।
কজন ডাক্তার দেখছেন বা কটা বিভাগের ডাক্তার রয়েছে?
এখানে আমাদের সমস্ত বিভাগের স্পেশালিস্ট ডাক্তারবাবুরা আছেন, medicine, chest medicine, dental, paediatrics, obs and gynae, eye, ENT, মানে সবকটা সাবজেক্ট, ডার্মাটোলজি, সমস্ত সাবজেক্টের সমস্ত সাবজেক্টের স্পেশালিস্ট ডাক্তাররা এখানে উপস্থিত আছেন।
ঘটনার প্রতিবাদ আন্দোলন,
এটাও আমাদের আন্দোলনের একটা ফর্ম। ওই যে বললাম, আমাদের যখন একটা আন্দোলনের টাইমে যখন সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তাই এখন আমাদের কাজ হচ্ছে এই সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ানো। সেই জন্য আমরা বন্যা দুর্গতদের লোকের মানে মানুষের পাশে এসে দাঁড়িয়েছি এবং তাদেরকে সেবা দিচ্ছি।
জাস্টিসের জাস্টিসের প্রতিবাদ মিছিল কর্মসূচি চলছে।
হ্যাঁ, সবকিছু চলছে, আরো চলবে আস্তে আস্তে। এখন আপাতত আমরা এটা নিয়ে আছি, খুব শীঘ্রই আমরা আবার র্যালি বার করব, আবার মিছিল বার করব। কলকাতাতে 27শে সেপ্টেম্বর একটা গণ কনভেনশনও আছে, সেখানেও আমরা যোগদান করতে যাব। সবকিছুর পাশাপাশি আমাদের এই আন্দোলন চলবে। এটা কেমন? অভিনন্দা বিশ্বাস।
আমরা আজকে ভূতনিতে হাই স্কুলে নিজের তৃতীয় অভয়া ক্লিনিক আমরা অর্গানাইজ করেছি। মালদা মেডিকেল কলেজ স্টুডেন্টস এবং আমাদের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা একটি অভয়া ক্লিনিক, 3 নম্বর অভয়া ক্লিনিকে আমরা আজকে ভূতনিতে এসেছি। যে সমস্ত বন্যার্ত জায়গায় যে সমস্ত মানে আমাদের মানুষরা, সাধারণ মানুষ আজকে এত অসুবিধায় পড়েছেন, তাদের সাহায্যে তাদের পাশে দাঁড়াতে আজকে আমরা অভয়া ক্লিনিক অর্গানাইজ করে এখানে এসেছি। আরজিকর আন্দোলনও চলছে এবং তার সাথে আমাদের চিকিৎসাও চলছে। অভয়া ক্লিনিক একটি প্রচেষ্টা মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য, যে মানুষরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল আমাদের সব থেকে দুর্যোগের সময়, সেই মানুষকেই আমাদের চিকিৎসার তরফ থেকে চিকিৎসা দিয়ে তাদেরকে একটা রিটার্ন দেওয়া, সেই প্রচেষ্টাই আমরা করছি অভয়া ক্লিনিকের তরফ থেকে। তো আন্দোলনও চলছে, তার সাথে চিকিৎসাও চলছে। সুচেতনা ঘোষ। সুচেতনা ঘোষ।